তো আসলে বেশি কিছু বলার নাই, বকবক করার সময় নাই। আলহামদুলিল্লাহ, আপনি আপনার জায়গা থেকে বিজি, আমি আমার জায়গা থেকে বিজি, সবাই বিজি। তো আমাদের সময়কে গুরুত্ব দিতে হবে। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, স্রোতের সাথে সবাই ভাসতে পারে, স্রোতের বিপরীতে যারা দাঁড়ায় তারা হচ্ছে প্রকৃত যোদ্ধা, এবং স্রোতের বিপরীতে সবাই দাঁড়াতে পারে না। আল্লাহ তাআলা যাদেরকে সে নলেজ, সে জ্ঞান দিয়েছেন, কেবল তারাই জয়ী হয় এবং তারাই সত্যের উপরে টিকে থাকে। দেখুন সম্মানিত সুধী, অনেক আগাছারা এই ম্যান পাওয়ার জগৎ থেকে পালিয়ে গেছে। আমরা দেখেছি, নাম বলবো না, এটা আপনারাও জানেন, কিন্তু আমরা পালিয়ে যাওয়ার না। কেন? এ কারণেই আলহামদুলিল্লাহ আমরা মার্কেটে বেশ টাকা পয়সা ইনভেস্ট করেছি। আপনারা কি দিয়েছেন আমাদেরকে টাকা? আমরা তার থেকে ডবল টাকা ইনভেস্ট করে রাখেছি। একজন লয়ারের কাছে, একজন এক একটা কোম্পানির যিনি দায়িত্বে থাকেন, তাদের কাছে কত টাকা, কত ডলার, কত ইউরো আমরা ইনভেস্ট করে রেখেছি, ঠিক আছে? তো মাঝে মধ্যে আসলে কিছু কষ্ট লাগে, কিছু ভাই ব্রাদার আছেন, অ্যাপ্লিক্যান্ট আছেন, যাদের কথা শুনলে আসলেই মনে কষ্ট লাগে, যে মানুষে ভাবে মনে হয় যে তারা আমাদেরকে যে 50,000 করে ডিপোজিট দিয়ে কাজ দিয়েছে, মনে হয় যে আসলে এটাই সব কিছু আর কি। আসলে বিশ্বাস করেন, যারা মার্কেটে টিকে থাকতে চায় বা মার্কেটে কাজ করতে চায়, ঠিক আছে, তাদের কিন্তু চিন্তা ভাবনা অন্যরকম। তাদেরকে বারবার বলতে পারবো না আমাদের সাথে যোগাযোগ মাধ্যম কিভাবে এবং আর্মেনিয়াতে কিভাবে আমরা পৌঁছার পরে পেমেন্ট নিচ্ছি। গতদিনও দেখলাম একজনে এত সকল ভিডিও দেওয়ার পরেও গতদিন একজনে কমেন্ট করছে, দেখলাম যে আর্মেনিয়াতে আপনারা যে টাকা নিচ্ছেন পৌঁছার পরে, বিষয়টা কি সত্য? দেখুন, এখানে প্রমাণ করার কিছু নাই, ঠিক আছে? যারা আমাদের সার্ভিস নিয়েছেন কেবল তারাই জানেন আমরা কতটুকু অথেন্টিক এবং বিশ্বস্ততার সাথে কাজ করি। প্রত্যেক অ্যাপ্লিক্যান্ট সার্ভিস নেওয়ার পরে সবাই ভালো অ্যাপ্লিক্যান্ট না, এবং অনেকেই দালাল, ঠিক আছে? অ্যাপ্লিক্যান্ট যারা আছে, যারা মনে করেন যে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে, নিজেরা ইউরোপ যেতে পারে নাই, বিভিন্ন জায়গায় ধোকা টোকা খেয়ে তারপরে মনে করেন যে দালাল হয়ে গেছে, এখন আমাদের কাছে আইসা তারা সার্ভিস নিতেছে। তো নেক, অসুবিধা নাই, তাতে আমাদের কোনো অসুবিধা নাই, বুঝছেন? তবে যেটাই করেন আমাদের সাথে পরামর্শ করে করেন, যাতে করে আপনিও বাঁচেন, আমরাও বাঁচি, ঠিক আছে? তারপরে আমি আপনাদেরকে বলেছি, বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, কোনো অসুবিধা নেই। অনলাইনে যোগাযোগ মাধ্যমে না পেলে আপনি সরাসরি আমাদের সিলেট ব্রাঞ্চে কন্ট্যাক্ট করুন, আপনাদের গার্ডিয়ান পাঠিয়ে দিন। আপনি সাউথ আফ্রিকা আছেন, মরক্কো আছেন, ইত্যাদি যে কোনো দেশে থাকেন, আপনার গার্ডিয়ান আমাদের সিলেট ব্রাঞ্চে পাঠিয়ে দিন। ইনশাআল্লাহ আমরা আপনার সেবা দিতে প্রস্তুত সর্বদা। Trust Global International আপনার সেবা দিতে প্রস্তুত। আর্মেনিয়ার প্রসেস করতেছি আমরা 4 থেকে 5 দিনে, ওইখানে পৌঁছার পরে পেমেন্ট নিতেছি। তার্কির ভিসা করতেছি কাতার থেকে, ভিসার পরে পেমেন্ট নিতেছি। আরও কিছু ইন্ডিভিজুয়াল কাজ আছে যেগুলো আপনারা সরাসরি আমাদের সিলেট ব্রাঞ্চে যোগাযোগ করবেন, তারা আপনাদেরকে জানিয়ে দিবে। কাতার ব্রাঞ্চে যোগাযোগ করবেন, তারা আপনাদেরকে জানিয়ে দিবে, ঠিক আছে? আমার সাথে দেখা করে কাজ দেওয়া এটা কোনো মুখ্য বিষয় নয়। মেন হচ্ছে আপনি আমাদের প্রতিষ্ঠানের যে সকল ম্যানেজার, ম্যানেজমেন্ট আগে থেকে ছিল দায়িত্বে, তারা আছে কিনা সেটা দেখবেন। এমন আমাদের প্রতিষ্ঠানের যে অফিসগুলো ছিল যে সকল জায়গাতে, সেগুলো আমরা পরিবর্তন করেছি কিনা সেটা দেখবেন, এবং আমাদের পূর্বের কাজের হিস্টোরি নেবেন। আমাদের সময়কে গুরুত্ব দিতে হবে।
প্রত্যেকটা ব্যক্তির সময়কে গুরুত্ব দিতে হবে, তাহলে ইনশাআল্লাহ আমরা জয়ী হব। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।